Welcome to Happy Sunrise Amazing. Hello friend, Happy Sunrise অ্যামেজিংয়ে আপনাদের স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে ভারতবর্ষের আরও একটি বৃহত্তম শহর বেঙ্গালুরু। কলকাতা থেকে ব্যাঙ্গালোর যাবার যে ট্রেনগুলি রয়েছে, কখন ছাড়ছে, কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, কলকাতার বিভিন্ন স্টেশন থেকে হাওড়া, শালিমার, সাঁতরাগাছি, মোট 12টি ট্রেন যায় কলকাতা থেকে বেঙ্গালুরে। প্রথমে জেনে নেব কোন কোন ট্রেনগুলি কলকাতা, শালিমার, সাঁতরাগাছি, হাওড়া, ডানকুনি এইসব স্টেশন থেকে ব্যাঙ্গালোর মুখে যাচ্ছে। প্রথমে রয়েছে 12510 Guwahati SMVT Bengaluru superfast express, 22502 new Tinsukia SMVT Bengaluru superfast express, 12245 Howrah SMVT Bengaluru Duronto express, 22863 Howrah SMVT Bengaluru weekly superfast express, 22306 Jasidih SMVT Bengaluru weekly superfast express, 22887 Howrah SMVT Bengaluru Humsafar express, 12504 Agartala SMVT Bengaluru Humsafar express, 22817 Howrah Mysore weekly superfast express, 13434 Malda town SMVT Bengaluru Amrit Bharat express. এরপর রয়েছে 15228 মুজফ্ফরপুর SMVT Bengaluru express, 12254 Anga express, 12863 Howrah SMVT Bengaluru superfast express. এই মোটামুটি 12টি ট্রেন সপ্তাহের বিভিন্ন দিনে যাচ্ছে বেঙ্গালুরুতে। এবারে আসুন কোন কোন ট্রেনটি কোন স্টেশন থেকে কখন ছাড়ছে এবং কখন গিয়ে বেঙ্গালুরুতে পৌঁছাচ্ছে, কত নম্বর প্ল্যাটফর্মে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের channel happy sunrise amazing subscribe করুন। প্রথমেই রয়েছে 12510 Guwahati SMVT Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার এবং বুধবার ডানকুনি জংশনের 3 অথবা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 12টা বেজে 15 মিনিটে ছেড়ে যাচ্ছে। SMVT বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 9টা বেজে 45 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 21টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2010 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে 427 টাকা। এছাড়াও রয়েছে sleeper coach, AC 3 tier coach এবং এসি 2 টায়ার কোচ। এই ট্রেনটি কিন্তু গুয়াহাটি থেকে আসছে। এরপর রয়েছে 22502 new Tinsukia SMVT Bengaluru superfast express. ট্রেনটি নিউ তিনসুকিয়া থেকে আসছে। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার ডানকুনি জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 12টা বেজে 15 মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 9টা বেজে 45 মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে superfast, rake zone North East Frontier Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 33 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2010 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটির জেনারেল টিকিটের দাম 427 টাকা। এছাড়াও ট্রেনটিতে স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে এবং এসি ইকোনমিক ক্লাস রয়েছে। এরপর রয়েছে 12245 হাওড়া এসএমভিটি বেঙ্গালুরু দুরন্ত এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 5 দিন রবিবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার এবং শনিবার হাওড়া স্টেশনের 20 অথবা 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 10টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। এসএমভিটি বেঙ্গালুরু ট্রেনটি গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে বিকেল 3টে বেজে 50 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে দুরন্ত আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 29 ঘন্টা। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1937 কিলোমিটার। ট্রেনটির average speed 67 kilometre per hours. ট্রেনটিতে second sitting রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার আছে এবং এসি ফার্স্ট ক্লাস রয়েছে। এরপর রয়েছে 22863 Howrah SMVT Bengaluru weekly AC superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার হাওড়া স্টেশন থেকে সকাল 10টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে বিকেল 3টে বেজে 50 মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে এসি সুপারফাস্ট আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 29 ঘন্টা। যাত্রাপথে 10টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1937 কিলোমিটার। ট্রেনটির average speed 67 kilometre per hours. ট্রেনটিতে AC 3 tyre রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। এরপর রয়েছে 22306 Jasidih SMVT Bengaluru weekly superfast express.
ট্রেনটি সপ্তাহে একদিন শুক্রবার ডানকুনি জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 11টা বেজে 53 মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরু গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 10 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজন ইস্টার্ন রেলওয়ে। এই ট্রেনটি কিন্তু যোশীডি থেকে আসছে, যোশীডি থেকে ডানকুনি হয়ে বেঙ্গালুরু যাচ্ছে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 17 মিনিট। যাত্রাপথে 12টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2010 কিলোমিটার। ট্রেনটির average speed 62 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল রয়েছে, জেনারেল টিকিটের দাম 427 টাকা। স্লিপার রয়েছে, AC 3 tier coach, AC 2 tier coach এবং এসি ফার্স্ট ক্লাস রয়েছে। এরপর রয়েছে 22,887 হাওড়া এসএমভিটি বেঙ্গালুরু হামসফর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে একদিন মঙ্গলবার হাওড়া স্টেশনের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 12টা বেজে 40 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সন্ধ্যা 7টা বেজে 50 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে হামসাফার আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 10 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1953 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 63 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটিতে এসি 3 টায়ার কোচ রয়েছে শুধুমাত্র। এরপর রয়েছে 12,504 আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু হামসফর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার কলকাতা থেকে 17 কিলোমিটার দূরে আন্দুল স্টেশন থেকে দুপুর 12টা বেজে 47 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 10 মিনিটে। ট্রেনটি টাইপ হামসাফার আর এই north east frontier railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 23 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1994 কিলোমিটার। ট্রেনটির average speed 64 kilometre per hours. হামসাফারের AC 3 tyre রয়েছে, এছাড়া অন্য কোনো কোচ নেই। এবারে রয়েছে 22,817 Howrah Mysore weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার হাওড়া জংশনে 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টা বেজে 15 মিনিটে ছেড়ে যায়। আর কেএসআর বেঙ্গালুরু সিটি জংশনে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে রাত্রি 12টা বেজে 58 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 32 ঘন্টা 43 মিনিট। যাত্রাপথে 18টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1962 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours.
ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে 419 টাকা, স্লিপার 740 টাকা, এসি 3 টায়ার 1955 টাকা, এসি 2 টায়ার 2855 টাকা। এবারে রয়েছে 13434 Malda town SMVT Bengaluru Amrit Bharat express. ট্রেনটি সপ্তাহে একদিন রবিবার আন্দুল স্টেশন থেকে বিকেল 4টা বেজে 20 মিনিটে ছেড়ে যায়। এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরেই ভোর 3টেই 1 নম্বর প্ল্যাটফর্মে। কলকাতা থেকে 17 কিলোমিটার দূরে এই আন্দুল স্টেশন। ট্রেনটি টাইপ হচ্ছে অমৃত ভারত আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 34 ঘন্টা 40 মিনিট। যাত্রাপথে 26টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1941 kilometre. Average speed 56 kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে 400 টাকা আর স্লিপার রয়েছে, এছাড়া অন্য কোনো কোচ নেই। এরপর রয়েছে 12228 মুজফ্ফরপুর এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে একদিন সোমবার ডানকুনি জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 25 মিনিটে ছেড়ে যায় আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে সকাল 9টা বেজে 30 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি আসছে মুজফ্ফরপুর থেকে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone east central railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম 35 ঘন্টা 5 মিনিট। যাত্রাপথে 21টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2010 কিলোমিটার। ট্রেনটির average speed 57 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিটের দাম 412 টাকা। এছাড়াও রয়েছে sleeper coach, AC 3 tier, AC 2 tier, AC first class এবং এসি ইকোনমি ক্লাস। এবারে রয়েছে 12254 অঙ্গা এক্সপ্রেস। ট্রেনটির সপ্তাহের একদিন বুধবার ডানকুনি জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 10টা বেজে 43 মিনিটে ছেড়ে যায় আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে সকাল 7টাতে। এই অঙ্গা এক্সপ্রেস আসছে ভাগলপুর থেকে। ভাগলপুর থেকে ডানকুনি হয়ে বেরোচ্ছে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট একজন সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ব্যাঙ্গালোর পৌঁছাতে সময় লাগে 32 ঘন্টা 17 মিনিট। যাত্রাপথে 19টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1956 কিলোমিটার। ট্রেনটির গতিবেগ 61 কিলোমিটার পার ঘন্টা। ট্রেনটিতে জেনারেল টিকিটের দাম 419 টাকা। এছাড়াও রয়েছে sleeper coach, AC 3 tier coach আছে, এসি 2 টায়ার কোচ রয়েছে, এসি ফার্স্ট ক্লাস কোচ রয়েছে এবং এসি ইকোনমি ক্লাস রয়েছে। এরপর রয়েছে 12863 Howrah SMVT Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 10টা বেজে 55 মিনিটে ছাড়ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে সকাল 6টা বেজে 45 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone south eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 31 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 31টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1942 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours.
ট্রেনটিতে জেনারেল রয়েছে 415 টাকা দাম, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার কোচ আছে, এসি 2 টায়ার রয়েছে এবং এসি ইকোনমি ক্লাস রয়েছে। তো বন্ধু, এই তো মোটামুটি এই 12টি ট্রেনই কলকাতা, হাওড়া এবং শহরতলি স্টেশন থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাচ্ছে। তবে আপনাদেরকে সাজেশন করব, এর মধ্যে আপনার জন্য সবথেকে ভালো ট্রেন হচ্ছে হাওড়া এসএমভিটি বেঙ্গালুরু দুরন্ত এক্সপ্রেস। এই ট্রেনটিতে যান, ভালো ট্রেন। সেই সঙ্গে হাওড়া এসএমভিটি বেঙ্গালুরু হামসফরে যেতে পারেন, কারণ এছাড়া যে ট্রেনগুলি রয়েছে এগুলি গৌহাটি থেকে, কোনোটা তিনসুকিয়া থেকে, ভাগলপুর থেকে, যশোরী থেকে, আগরতলা থেকে আসছে, মালদা থেকে। ফলে কি হচ্ছে, এই ট্রেনগুলো যদি আপনি ডানকুনি, আন্দুল এইসব স্টেশন থেকে উঠেন তাহলে কি হয়, অনেকটা নোংরা হয়ে যায় ট্রেনটা। ফলে হাওড়া থেকে আসুন, নিরিবিলিতে যান। তবে হাওড়া এসএমভিটি দুরন্ত, বেঙ্গালুরু দুরন্ত এক্সপ্রেস যথেষ্ট ভালো ট্রেন এবং ভেতরে যে প্যান্টিকারের সিস্টেমটাও খারাপ নয়, ভালোই, বেশ ভালো। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।